হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স দশ দিন। তো দশতম দিনে আমার ব্রয়লার বাচ্চাকে কি রাতে ও কি ওষুধ দিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো দশতম দিন রাতে আমি হচ্ছে একটা খুবই উন্নত মানের লিভার টনিক দিছি। এটা হচ্ছে হেপাফিট ভেট লিকুইড। তো এটা হচ্ছে পাঁচশো এমএল এর একটা কৌটা। তো এই পাঁচশো এমএল হচ্ছে আপনার ছয়শো দশ টাকা। তো এইটা কিন্তু আসলে আপনার খুবই ভালো একটা লিভার টনিক বলা চলে। তো লিভার টনিকের মধ্যে খুবই ভালো এই লিভার টনিকটা। তো এই লিভার টনিকটা হচ্ছে আমি দুই লিটার পানিতে এক এম এল লিভার টনিক দিছি। তো এবং সাথে আমি যেটা দিছি, তো এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, তো এই ঠান্ডা থেকে বাচ্চাকে রক্ষা করার জন্য তো আমি হচ্ছে লিভার টনিকের সাথে আদার রস করে দিছি। তো আদা বেটে, তো সেই আদার রসটা হচ্ছে আমি এখানে অ্যাড করছি। তো এখানে আমার রাতে ব্রয়লার বাচ্চার জন্য পঞ্চাশ লিটার পানি দিছি শুধু রাতের জন্য। তো পঞ্চাশ লিটার পানির মধ্যে হচ্ছে আমি প্রায় দেড়শো গ্রাম, একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রামের মতো আদার রস বেটে দেওয়া হয়েছে এখানে। তো আদার রসটা দিলে আসলে মুরগিগুলার সর্দি কাশি এবং মুরগিগুলা ঠান্ডা থেকে আসলে একটু হলে আসলে রক্ষা পায়। তো আপনারা জানেন, তো মানুষেরও কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু আদা খায়। তো আদাটা কিন্তু বেশ উপকারী একটা মশলা বলা চলে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই যদি মুরগির ঠান্ডার ভাব থেকে থাকে অথবা না থাকলেও কিন্তু আপনার এই আদার রসটা কিন্তু মুরগির রাতে পানির সাথে যদি মিশাই দেন, তো অবশ্যই মুরগিগুলা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মুরগিগুলা কিন্তু অসুস্থ হয়ে যাবে না, ঠান্ডা লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলা কিন্তু পানি খাইতেছে এবং বাচ্চাগুলাকে এই ঠান্ডার মধ্যে বেশি বেশি তাড়াবেন, কারণ বাচ্চাগুলো জড়ো হয়ে গেলে কিন্তু মর্টালিটির হার বেড়ে যায়। তো অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর অবশ্যই আমি এই ডোজটা চার থেকে পাঁচ দিন কন্টিনিউ করব। তো জাস্ট শুধু এটা রাতের জন্য। তো দিনেও আপনারা আদার রসটা অ্যাড করতে পারেন, তবে দিনে যাই হোক একটু ওয়েদারটা মোটামুটি যায় থাকে, তো রাতে হচ্ছে এটা দিতে হবে। তো আপনারা যারা পারেন, তো যদি পসিবল হয় সকাল এবং রাতে দিতে পারেন, যদি না হয় শুধু রাতেই ব্যবহার করতে পারেন। তো এই ডোজটা অবশ্যই চার থেকে পাঁচ দিন আপনার দিতে হবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি লাইক করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।